হ্যালো গাইস, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে সরল বেলাকার অভিক্ষেপ অঙ্কন এইচএসসি পরীক্ষার্থীদের জন্য ভূগোল ব্যবহারিক খাতা কীভাবে অঙ্কন করা হবে, তার প্রথম পত্রের বা দ্বিতীয় পত্রের কোন কোন পরীক্ষণ থাকবে তার মধ্যে থেকে একটি পরীক্ষণ আমি অঙ্কন করে আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা দেখে নিন কীভাবে অঙ্কন করবেন। আশা করা যায় আপনারা এই ভিডিওটি যদি সম্পূর্ণ ভালোভাবে দেখেন তাহলে এই অঙ্কনটি অঙ্কন করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না এই পরীক্ষণের ক্ষেত্রে। তো এখানে আমার একটি চিত্র দেখতে পাচ্ছেন, যে সামান্য কয়েকটি ঘর ঘর দেখতে পাচ্ছেন স্কেল দিয়ে অঙ্কন করা। তবে এখানে একটি মাপ নির্দিষ্ট করে নেওয়া হয়েছে, যে মাপটুকু আপনাদেরকে শুধু বের করতে হলে আপনাদের এই পরীক্ষণটি সম্পূর্ণ হবে। তো এটি পরীক্ষণের নাম হচ্ছে সরল বেলাকার অভিক্ষেপ। এইচএসসি পরীক্ষার্থী যারা সামনে পরীক্ষা দিবেন তাদের জন্য, বা এই পরীক্ষণটি যখন যারা পরীক্ষা দিবেন, যারা ভূগোলে পড়াশোনা করবেন, ভূগোল সাবজেক্ট থাকবে, তারা যখন ইচ্ছা তখনই দেখতে পারবেন এই বিষয়টি দেখতে যদি আসে আপনাদের। তো দেখুন এখানে অঙ্কন করা আছে প্রতিভূ অনুপাত এক is to দুই পাঁচ ছয়টা শূন্য, মানে দুই পাঁচ শূন্য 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 এভাবে ছয়টা শূন্য হবে, এই অনুপাত ধরে করা হয়েছে। এটি লম্বালম্বিভাবে দেখেন এই পাশ দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে যে নব্বই ষাট তিরিশ, এখান থেকে শুরু করা হয়েছে উপর ওইয়া জিরো ডিগ্রি থেকে উপরে তিরিশ থেকে নব্বই এবং নিচের দিকে তিরিশ থেকে নব্বই। এটা হচ্ছে যে ষাট হয়েছে, হয়তো পঞ্চাশের মতো লাগছে হয়তো বা, কিন্তু এটা ষাট। আচ্ছা, এই পাশেও মাঝ বরাবর থেকে জিরো ডিগ্রি থেকে শুরু হবে এবং এই পাশে তিরিশ ডিগ্রি করে বৃদ্ধি করে একবারে একশো আশি পর্যন্ত, এবং সেম টু সেম অপর পাশে হাতের বাম পাশের দিকেও একইভাবে তিরিশ ডিগ্রি করে বাড়তি করে একশো আশি অবধি আপনারা নিয়ে নেবেন এক প্রতিটি ঘরের অনুপাত হিসেবে। আচ্ছা, তারপরে আমরা এখানে দেখেন আমরা এখানে কোন দিক কোনটা দিক সেটা নির্ধারণ করেছি। এখানে নিচে দক্ষিণ এবং আমরা উত্তর দিয়েছি, এই পাশে লিখছি পূর্ব। এভাবে দিয়ে আমরা তিন দিক থেকে আপনি মান নির্ণয় করবেন। তারপরে দেখুন আমরা এতটুকু যখন করব তার জন্য আমরা যে তিরিশ ডিগ্রি মান নিলাম বা কয়টা ভাগ করব এখানে, সেই অনুসারে আমরা একটা অঙ্ক করবো বা ব্যাখ্যা যেটাকে বলা হয় সেটা একটু দেখে নিই। দেখার পর আবার চিত্রে ফিরে আসবো। দেখুন এখানে বলা হয়েছে যে প্রতিভূ অনুপাত এক is to দুই পাঁচ ছয়টা শূন্য এর সাহায্যে একটি সরল বেলাকার, এখানে দন্তের নয় আকার দিচ্ছে, বেলাকার হবে, এখানে একটু ভুল হয়েছে, এটা সংশোধন করে নিতে হবে। আচ্ছা, অভিক্ষেপ অঙ্কন, আচ্ছা অভিক্ষেপ অঙ্কন করো। আচ্ছা, যার অক্ষরেখা ও দীর্ঘগামী রেখার মধ্যবর্তী ব্যবধান তিরিশ ডিগ্রি। এই তো দেখেন এখানে আমাদেরকে তিরিশ ডিগ্রি বলে দেওয়া হয়েছে, সেই তিরিশ ডিগ্রি মাধ্যমে আমরা বাকি অংশটুকু চিত্রটি সম্পূর্ণ করেছি। আচ্ছা, সমাধান দিয়ে আমরা শুরু করেছি। আপনার এত কিছু না দিলেও হবে, আপনি জাস্ট এখান থেকে যদি শুরু করতে চান তাহলে শুরু করতে পারবেন। পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ আর ক্ষুদ্রতম ব্যাসার্ধ এই দুটিকে দুটির মাধ্যমে নির্ণয় করা হবে। এখন এই দুটিকে হচ্ছে যে প্রকৃত ব্যাসার্ধ যেটা থাকবে আর একদম আপনাকে রাশি যেটা দেওয়া হবে, যেমন এই প্রতিবিম্ব অনুপাত এটা এটা দ্বারা ভাগ হবে, হয়ে দেখা যাচ্ছে এখানে এক ইঞ্চি আসবে। আচ্ছা, নিরক্ষ রেখার দৈর্ঘ্য সূত্র থাকবে, সেই সূত্রটা দিয়ে বসিয়ে আপনার মান বের করে নেবেন। এখানে এই যে আর সমান সমান ব্যাসার্ধ হচ্ছে যে এক বের হলো সেই একটা, আর পায়ের মান তো আপনারা জানেন আর দুই দুই। এখন এখানে যে মানটা বের হলো এটার সাথে ব্যবধান আর পরিধি গুণ করে আপনাদেরকে এই যে দীর্ঘগামী রেখা বের করে নিতে হবে, মধ্যবর্তী ব্যবধান। তারপরে নিরক্ষরেখার ভাগ সংখ্যা, যে এখন এই তো আমাদের যে চিত্রটা হয়েছে এই চিত্রটা আমরা এই পাশে কতগুলো ভাগ করে নিব, এখানে সেই ভাগটা অনু থেকে দেখে নিতে হবে, মানে বের করে নিব এখন আমরা। তো এই ভাগ বের করার জন্য আমরা নিরক্ষরেখা ভাগের সংখ্যা, পরিধি আর ব্যবধান দুটো ভাগ দেবো, দিলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে বারো ভাগ। আপনারাও যদি সেম এই অনুপাতে আপনাদেরকে অঙ্কন করতে বলা হয় তাহলে আপনাদের অঙ্কের মানও এই বারোই আসবে। আর যদি এখানে অনুপাত আমাদের আপনাদেরকে চেঞ্জ করে দেয়, যে প্রতিবিম্ব অনুপাতটা আপনারা এখান থেকে বাড়িয়ে দিল বা কমিয়ে দিল, সচরাচর এই অনুপাত দিয়ে আপনাদেরকে অঙ্কটা মানে চিত্রটা অঙ্কন করতে দিবে, তা না হলে চিত্র মিলবে না। এই হচ্ছে মূল কথা। তো এখন এটা যদি থাকে তাহলে আপনারা এভাবে সম্পূর্ণ করে নিতে পারবেন। আশা করা যায় আমাদের বাংলাদেশের অধিকাংশ বোর্ডই যে কটি বোর্ড আছে শিক্ষা বোর্ড, তারা এই অনুসারে দিয়ে থাকে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের স্যারদেরা আপনাদেরকে শেখানোর জন্য অনুপাত চেঞ্জ করে দিতে পারে, সেটা ক্লাসে, কিন্তু পরীক্ষা হলে এরকম দিবে না। পরীক্ষা হলে সবসময় সহজে দিয়ে দেয় স্যাররা। তো ভালোভাবে দেখে নিন এবং পরবর্তীতে চিত্র ভালোভাবে আপনারা অঙ্কন করবেন। প্র্যাকটিক্যাল খাতা যেটা, সেটাতে ভালো আগে একটা আপনারা রাফ খাতাতে অঙ্কন করে নেবেন, নেওয়ার পর প্র্যাকটিক্যাল খাতাতে আবার পুনরায় অঙ্কন করবেন যাতে আপনাদের কোনো ভুল না হয়। সুন্দরভাবে অঙ্কন করবেন। আপনার স্যাররা আপনাদের ক্লাসে শেষে আপনাদেরকে সিগনেচার দেবে, তারপর সেই খাতাটা আপনার পরীক্ষা হলে নিয়ে যাবেন। তো এটুকুই ছিল ভিডিওটি। আপনারা এটুকু দেখলে আপনারা এই চিত্রটি অঙ্কন করতে পারেন, পরীক্ষণটি। আশা করা যায় এটা আপনাদের কাজে আসবে। ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।